কেউ কি আছো কষ্টগুলোর ভাগ নেবে, স্বপ্নগুলো সবার মাঝে বিলিয়ে দেবে? কেউ কি আছো বন্ধু হয়ে থাকবে পাশে, দুঃখগুলো ছিনিয়ে নেবে নিজ অভ্যাসে?
একটা মানুষকে সামনাসামনি না দেখে, তার সাথে কথা না বলেও যে সে মানুষটার প্রেমে পড়া যায়, এটা আমার জানা ছিল না। আমার গল্প শেষ।
কিন্তু আমি তো চাই না আমাদের গল্পটা এখানে শেষ হয়ে যাক।
হৃদয়ে লেখা আছে ছন্দ যত, জেনে রেখো তোমারই নামে। ও পায়ে পায়ে যেতে চাই দূরে বহুদূর, মন কিনে মনের দামে।
আমার মনে খালি একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এরপর কি, এরপর কি?
আমি হচ্ছি আপনার কল্পনা, আমাকে মাথা থেকে ছেড়ে ফেলুন।
চেনা নাই জানা নাই একটা ডায়েরি পরে একটা অজানা মেয়ের পিছে ছুটতেছিস, মানে খুঁজতেছিস কেন তারে বল? তুই কি তারে চিনিস না জানিস?
শুভ্রা নামে কাউকে চেনেন?
না, চিনি না।
আমি বললাম তো শুভ্রা এখন কই আছে আমি জানি না। এত কথা বলো কেন তুমি?
তুমি দেখি একদম শুভ্রার মতো কথা বলতেছে। কোথায় শিখছো এরকম কথা?
শুভ্রার কাছ থেকে। আপু, শুভ্রা কোথায়?
শুভ্রা,
সরি, আমি কি আপনাকে চিনি?
ও পায়ে পায়ে যেতে চাই দূরে বহুদূর, মন কিনে মনের দামে। তুমি কাছে থাকো না থাকো, আমার মনটা তোমারই কাছে।
নতুন Dove intense repair damage repair করে প্রথম ধোয়া থেকেই।